আসসালামু আলাইকুম, Needle Work page থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। এখানে দুই পাট কাপড় আছে, হাফ বডির জন্য আমি 5 ইঞ্চি নিচ্ছি। এরপর আমি এখানে গলার চড়াটা 1.5 ইঞ্চি নিছি, লম্বাটা 2.5 ইঞ্চি নিছি। যদি একটু ছোটো গলা পছন্দ করেন তাহলে 2 ইঞ্চি নেবেন। এরপর এই যে এখানে আমি হচ্ছে 2 ইঞ্চি দিছি, দিয়ে সুন্দর করে রাউন্ড করে মিলিয়ে দিলাম বগলের সাইডটা। বডি মাপটা নিয়ে নিলাম 4.5 ইঞ্চি। তবে 0 থেকে 6 মাসের বাচ্চার এর থেকে বডি মাপ দিলে কিন্তু বড় হয়ে যাবে, এই মাপটাই যথেষ্ট। এরপর উপরের দিকে আমি 1 ইঞ্চি মতো ডাউন করে দিলাম। এখন হচ্ছে দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই জামাটা 0 থেকে হচ্ছে 6 মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি, তবে নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। হাফ বডি যে কোনো বাচ্চা হাফ বডি যতটুকু দিন সে পরিমাণ মতোই নেবেন, তবে হচ্ছে ফিতার কাপড়টা বাদ দিয়ে হাফ বডি মাপটা নিতে হবে আপনাকে। এখানে আমি এই যে সেলাইটা দিছি এই পার্টটা আমার কেটে গেছে, এই জন্য দেখাতে পারিনি। আপনার ফিতাগুলো রেখে তারপর হচ্ছে সেলাই করে এরপর এই সোজা করে কিন্তু উপরে একটা সাপ সেলাই দিয়ে দিবেন। তো এই যে এখানে আমি ফিতাগুলো 3 ইঞ্চি রাখবো, লম্বায় 3 ইঞ্চি রাখবো, 1.5 ইঞ্চি করে, ঠিক আছে? তো আরও 1 ইঞ্চি কিন্তু আপনাকে বেশি রাখতে হবে সেলাই করার জন্য। ফিতাগুলো টোটাল লম্বাটা কতটুকু আছে এখানে সেলাই কাপড় টোটাল 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি নিলে হবে। এরপর এই যে এখানে আমি এই কাপড়টাকে বসালাম, অর্থাৎ এই জামাগুলো তৈরি করতে আপনাকে 2 পাট করে কাপড় লাগবে। এই ফিতাগুলো যেভাবে আমি বসাতেছি ঠিক একই নিয়মে আপনি এই আমি যে পাটটা সেলাই করে নিলাম ওই পাটটাও একই নিয়মে আপনি সেলাই করে নেবেন, ঠিক আছে? তো এই যে এবার ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। এখন সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে হচ্ছে বাড়তি যে কাপড় আছে কাপড়টা আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এখানে ছোট ছোট করে কাট করে দিতে হবে। তারপর উপরে একটা সাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এভাবে করে সাপ সেলাইটা দিয়ে তারপর হচ্ছে বাড়তি যে কাপড় আছে এই কাপড়গুলোকে কেটে আলাদা করে নিতে হবে। তার আগে হচ্ছে এখানে একটা সেলাই দিয়ে দিবেন। এই জামাগুলো তৈরি করা একদম সহজ যদি বুঝতে পারেন। এগুলো গরমের সময় বাচ্চাদের পরালে কিন্তু অনেক বেশি আরাম পাবে বাচ্চারা, কারণ সুতার কাপড় দিয়ে জামাগুলো তৈরি করা। এখান থেকে দেখিয়ে দিচ্ছি হাফ বডি কতটুকু টিকবে। আমার হাফ বডিটা এখানে টিকবে হচ্ছে এই 5 ইঞ্চি, ঠিক আছে? 5 ইঞ্চি মতো টিকবে। এই জামাগুলোর ভিতরে হাফ বডি তেমন একটা বেশি দেওয়া হয় না। এখানে আছে হচ্ছে 5.5 ইঞ্চির মতো, আর এখানে আছে 20 ইঞ্চি। এখানে দুই পাট কাপড় আছে, একটা সামনে পাট একটা পিছনে পাট। এখানেও দুই পাট কাপড় আছে, একটা সামনে পাট একটা পিছনে পাট। এখানে 4.5 ইঞ্চি আছে আর এখানে 15 ইঞ্চি আছে। অর্থাৎ কুচির কাপড়টা একটা আছে 20 ইঞ্চি, একটা আমি নিচে হচ্ছে 30 ইঞ্চি। নিচের কাপড়টা একটু বড় হবে। তারপর একটা একটা করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচিগুলো দেওয়ার পরে হচ্ছে এখন আমি হাফ বডির সাথে এই কুচি কাপড়টাকে সেলাই করে নেব। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো কেমন হলো জামাটা বলবেন।